কারে থাকতে দিছে বেটা সাদ্দাত কই নম্রদ কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের লুভীরা কই দুনিয়াদাররা কই বলো মিহা বলো কেউ টিকসে দুনিয়া কেউ টিকসে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশা ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া মনি, দুনিয়া বড় ধোকা দেয় সব ঘুসাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিংয়ের কাম সব ঘুসাইয়া সারলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আলহা হাজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি আম আদর নতুন করছিলেন বিল্ডিং করছে অনেক কষ্ট করে ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না চালগুলো সব ড্রামের মধ্যে পড়ছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার কবরে চলে গেছে আগামীর পৃথিবী আগামীর সামনে দাঁত জল বা আগামীর সামনে দাঁত জাল দাঁত জল দেখা যায় দাঁত দেখা যায় কে আমদ দেখা যায় এক খরাবালিন না আছে হিসাব আল্লাহ বলে হিসাবের সময় কাছায়ে গেছে বান্দা তারাবাতি সাহা আল্লাহ বলে আমত ঘনায় গেছে বান্দা আরে যিনি বানানেওয়ালা ওয়ালা তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম নারে রে এরপরে তো আমার সংসার আমি ঘুষে এলামু তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এই জাহান্নামী আর কোনো কথা বলতে পারবি না সাথে সাথে জাহান্নামের আজাবের জাহান গলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোনো শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে তফসিরে মার ফুলকরান লিখছে এরপরে জাহান নামি মতো ঘেউ ঘেউ করল কুকুরের মতো শুধু দিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল ওজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা আল হক এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা এটা আসলে কি আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে হুজুরা কয় যে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না না কথা বলেন আরে বেডা এই বর্তমান দুজীবনে জীবনে দুনিয়ায় হুজুরের সব কথা তুললে না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তাল্লা তালা দুনিয়া ফাটাইত সব দইরা আল্লাহর কথা চলতে পারবি দেখেই তো আল্লাহ তোমার এ দুনিয়াত পাইছে ঠিক কিনা বলেন নাকি আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপায়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে কথা বলেন নাকে তো ইন আল্লাহ লা ইযলিম মিসকাল দরা আল্লাহ তো এক ذره পরিমাণও জুলুম করতে পারে না তো তুমি এটা কি কইলা এই কারণে আল্লাহ তালা যেন এটা আবারও বলছে মায়া করে আল্লাহ মহব্বত করে বলছে বান্দা শোন কথাটা ফালাই দিস না কথাটারে দিও না আরে রাহেন কি এর হিসাব কিতাব এত কিছু দৈল্যে চলন যাইত না আহ এত কিছু না দৈরা তুমি যেই চলাটা চলরে পুরা দৈরও তো মানুষ এই চলাটাই চল কথা বোঝেন নাই আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো শেষ পর্যন্ত ভাত যে খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজিদা করে ভাত খায় ওই বেড়াও এদ্দূরে খায় মানে পেট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আমি পেট বরণ পর্যন্ত খানা খায় আর পেট সুন্দর সিস্টেম আল্লাহ তালা বানাইছে এটা ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানাই দেয় আল্লাহ একদম না বইয়া গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো এটা কিছুক্ষণ পরেই জানায় দেয় দোস্ত আল্লাহ একবে না দিয়ে লাও আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলে শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালেমা পড়েন থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ নবীজির দাদা নবীজিকে আবু তালেবের হাতে তুলে দিয়েছে বলছে আমার এই নাতি মোহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও বাহারা বাহরাdio তার অভিভাবক হিসাবে থাকতো বাপের মানে দাদা নবীজির দাদা বলে গেছিল। সেই 12 বছর বয়স থেকে 38 বছর একটা না মানে 50 নবীজির বয়স যখন 50 ঠিক তখন আবু তালিব কাল করেন 38টা বছর একটা না যে নবীজির পাশে ছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লামের কি পরিমাণ خدمت করেছিল লোক সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে পাহারা দিছে নজরদারি রাখছে মক্কার কোরাইশরা চূড়ান্ত ভাবে রসুল্লাহ সাল্লামকে চূড়ান্ত কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিল এই কারণে কিন্তু রসুল্লাহ সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছি যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাথা পড়েন চাচা আবু তালে বলছে না বাতি যা বংশের মুখে চুনকালি মাখতে পারুন না বংশের কাছে বেদ্যুতি হব সমাজের কাছে ঘৃণিত হয়ে যাব আমার নেতৃত্ব থাকবে না মৃত্যুর পরেও আমি স্মরণীয় নেতা হতে চাই মৃত্যুর পরে অর্থাৎ কোরাইশের নেতাই থাকতে চাই নজুবিল্লা আল্লাহ নবী সাল্লা সাল্লাম তখন বলছে চাচা এক কাজ করেন তাইলে কানে কানে বলেন কানে কানে কালেমাটা কানে কানে শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনোদিন বলবো না আপনি যেই মান আনছেন শুধু হাসরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিলেন একটুর সুযোগ দেন একটুর সুযোগ আবু তালে বলছে না ভাতি যা জানা জানি হয়ে যাবে গোপনে বললো জানা জানি হয়ে যাবে বলবো না সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়েছেন কানতে কানতে বলছেন চাচা আপনি যদি ঈমান হারা হয়ে কবরে যান আপনার কবরে আজাব হবে আপনার জাহান নামে আজাব হবে আর আমি ভাতিজা যা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করুন আপনি আগুনে চলবেন আমি এটা মেনে নেব কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা এই জন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তালেব তখন বলছে আর না নও আবু তাহলে বলছে মোহাম্মদ সমাজের কাছে বেদ্যুতি হওয়া এটা চাইতে আগুনে জলা এটা ভালো আর না সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে নামের আগুনে জ্বলবো এটা ভালো আবু তালে বলল মোহাম্মদ জাহান নামের আগুনে প্রয়োজনে জ্বলব কিন্তু বেজ্যুতি হইতে কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লাই সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালে বিন্তেকাল করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেকফার করব যতক্ষণ আমার আল্লাহ আমারে নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না এবার আল্লাহকে বলি আল্লাহকে বলতে থাকি এবার আল্লাহ নবী চাচার জন্য মাফ চাইতে শুরু করছে এ ঠিক তখন ওই নুয়াল্লামের মতো আল্লাহ তালা আমাদের নবীকেও নিষেধ করছে ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين ولو كانوا أولي قربى بعد إذ تبين لهم أنهم من أصحاب الجحيم الله نبي কোন ইমানদারের জন্য উচিত হবে না তার সবচেয়ে নিকটতম জন যদি কুফুরি অবস্থায় মুশ্রিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে মাফ চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নাই এরপরে নবী থাক আমার বলার উদ্দেশ্য হলো ফিকির বুঝছেন আমার কথা হলো যে দরদটা কি পরিমাণ ছিল কথা বলছে আল্লাহ থামানো পর্যন্ত উনি শুধু বলতেই থাকছে বলতেই থাকছে হাদিসের মধ্যে আছে বাপ আল্লাহ নবী বলছে যখনই জমিনে কোনো বান্দা নাফরমানি করে তখন ওই জমিনের ওই বান্দার পায়ের নিচের মাটিটা জমিনটা আল্লাহর কাছে আবেদন করে আল্লাহ আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটা যের বিছবাস করে আমি আমার জমিনটাকে পেয়ে বাসবাস করবো আমার নিচের মাটি তুলব উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এড়ে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও প্রব্বুল আল তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা করে না আমি বানাইছি আমি বানাইছি অরে আমি বানাইছি অরে আমি বানাইছি এই জমিন আমি কাল না আমার হুকুম দিয়ে বানাইছি আর অরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি আর নাক আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কোন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় আরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশোবার দেখছি ঠিক মতো হইসিনি একবার চোখ লাগাইয়া কুটিবার দেখছি ঠিক মতো হইসিনি ঠিক মতো হইসিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশা না হু খালকান আমি তার এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তার এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না ও করে কিনা ফিরে আসি কি না না দেখি পাকিস্তানের হাজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেঙে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যেই সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চত্বর দেরি করবে নব্ব দুই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব দুই বছরের পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আল তাকে মাফ করে দিল